বাইরে বন্ধুরা, আল্লাহ পাক কয় হাদিসে কুদসিতে, আল্লাহ পাক কয় জমিন টিকায় রাখছি আমি আল্লাহ বৃদ্ধ বান্দা বান্দির সেজদার কারণে, যুবকের কলিজায় আল্লাহর ভয় থাকার কারণে। বলুন এইবার এই বৃদ্ধ মানুষ আল্লাহকে সেজদা দেয়, যুবক তার কলিজায় আল্লাহর ভয় রাখে, কাদের উসিলায়? কয় মাদ্রাসা আছে বিদায়, আলেম উলামার আওয়াজ আছে বিদায়, ওয়াজ নসিহত চলে বিদায়, উলামায়ে কেরামের হরকত আছে বিদায়। এজন্য মাদ্রাসা যতদিন থাকবে মানুষ আল্লাহকে চিনবে, আল্লাহর কদমে সেজদা দিবে, আল্লাহর jikir করবে, আল্লাহ আসমান টিকায় রাখবে, জমিন আল্লাহ টিকায় রাখবে। এজন্য আল্লাহ পাক কয় জানোনি, আজ তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে তার উস্তাদ, কিয়ামতের ময়দানে তোমরা বাপ মার মাথায় পাগড়ি পরাবো আমি আল্লাহ নিজের হাতে। মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দিয়া জানায় দিছে, বন্ধু, যেই সন্তানের মাথায় পাগড়ি পরায় তার উস্তাদগণ, ওই সন্তানের বাপ মার মাথায় পাগড়ি পরাবো আমি আল্লাহ। কেন, কি জন্য? কারণ এই সন্তানকে নিয়ে যখন সে মাদ্রাসায় আসে তখন এলাকার মানুষ তার বাধা দিয়েছে। যেমন আমাকে আমার আব্বা যখন মাদ্রাসায় নিয়ে যান তখন আমার চাচারা বাধা দিছে, আমার আত্মীয় স্বজন বাধা দিছে, পোলাটারে মাদ্রাসায় ভর্তি করো না, মাদ্রাসায় পড়লে পরে খাইবে কি, চলবে কেমনে, বউ ফালবে কেমনে, কত কথা তারা বলছে। আব্বা কারো কথা শুনেন নাই, আমাকে মাদ্রাসায় ভর্তি করেছেন, ভর্তি করেছেন, ভর্তি করেছেন। অথচ আমার ফ্যামিলিতে কেউ মাদ্রাসায় নাই, আত্মীয় স্বজনের ভিতরে কেউ আলেম নাই, সবাই জেনারেল শিক্ষিত। আমার ইমিডিয়েট ছোট ভাইটাও বর্তমানে আইন মন্ত্রণালয়ের রানিং উপসচিব, ছোট ভাইটাও আমেরিকায়, সপরিবারে ঢাকা ইউনিভার্সিটি জেনারেল শিক্ষিত সবাই আমাকে দিছেন আব্বা মাদ্রাসায়। কিন্তু এই মাদ্রাসায় দেওয়ার পিছনে অনেক বাধা ছিল, অনেক বাধা ছিল, কোনো বাধা আমার আব্বা মানেন নাই, মাদ্রাসায় দিয়েছেন। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই বাপ মারে পুরস্কার নিজের হাতে দিব। সুবহানাল্লাহ জোরে কইবেন না? আপনার গ্রামের দশটা ছেলে যাইতেছে স্কুলে, আপনার ছেলে একা যাইতেছে মাদ্রাসায়, ঠিক কিনা জোরে কোন? একটা ছেলে যাইতেছে মাদ্রাসায়, সমাজ চলতেছে স্রোতের তালে তালে, আপনি চলতেছেন স্রোতের উল্টা দিকে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ওই বাপ মার মাথায় পাগড়ি দিবে। আল্লাহ বলবে, কোথায় হাফেজে কোরআনের মা, কোথায় হাফেজে কোরআনের বাবা, কোথায় মুফতি সাহেবের আব্বা, কোথায় মুফতি সাহেবের আম্মা? নবীর বাবাকেও আল্লাহ ডাক দিবে না, কোন নবীর বাপ মারও আল্লাহ ডাক দিবে না, কিন্তু হাফেজে কোরআনের বাপ মাকে আল্লাহ ডাকবে। কন্যা সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের বাপ মা, আলেমের বাপ মাকে আল্লাহ ডাকবে। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। এমন একটা পাগড়ি, এমন একটা মুকুট আল্লাহ পরাবে, যেই মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়েও বেশি হবে। সুবহানাল্লাহ। হাসরবাসী মানুষ একজন আরেকজনকে বলবে, চিনোনি? কয় অমুক এলাকার হাফেজে কোরআনের বাবা, অমুক মুফতি সাহেবের আম্মা, অমুক মুফতি সাহেবের বাবা। এইভাবে হাসরবাসী মানুষ তাদের পরিচয় দিবে। এজন্য বলি যুবক, এই মজলিস থেকে এমন কারা কারা আছো কিয়ামতের ময়দানে আল্লাহর হাতে পাগড়ি পরার ইচ্ছা কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহর হাতে পাগড়ি, তাহলে সন্তান স্কুলে দিতে হবে নাকি মাদ্রাসায়? জোরে কোন। মাদ্রাসায় যদি দেই তাহলে আল্লাহ ওই বাপ মার মাথায় মুকুট পরাইয়া দিবে। সুবহানাল্লাহ, জোরে কোন। আপনার সন্তানকে আপনি স্কুলে পড়াবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আমরা নিষেধ করি না, কিন্তু সবার আগে তারে মুসলমানই শিখাইয়া মুসলমানের সন্তান বানাইতে হবে। আর মুসলমানের সন্তান বানাইতে হলে তারে মিনিমাম পাঁচ বছর নুরানি মাদ্রাসায় পড়ান। আপনাদের এই মাদ্রাসায় যদি পাঁচ বছর পড়ান, আজকে মাদ্রাসার নুরানি বিভাগে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি ঢুকানো হয়েছে, যেন আপনার ছেলে হাই স্কুলে গিয়ে অঙ্ক ইংরেজি অনায়াসে পারে। এজন্য উলামায়ে কেরাম আপনাদের কথা ভেবে মাদ্রাসায় স্কুলের সিলেবাস রাখা হয়েছে, যেন হাই স্কুলে তার যাইতে অসুবিধা না হয়। আপনাদের কথা চিন্তা করে মুসলমানের সন্তানের লেখাপড়া হবে মাদ্রাসা দিয়া, তার জীবনে লেখাপড়া শুরু হবে মাদ্রাসা দিয়া, তার জীবনে লেখাপড়া শুরু হবে কোরআন শিক্ষা দিয়া, তার জীবনে লেখাপড়া শুরু হবে আল্লাহর পরিচিতি দিয়া, তার জীবনে লেখাপড়া শুরু হবে নবীর মহব্বত অন্তরে লইয়া। এই ছেলে যদি ঢাকা ইউনিভার্সিটিতেও যায় কখনো নাস্তিক হবে না, ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, বরং কোরআনের পক্ষের সৈনিক হবে। নাস্তিকদের বীরে যায় ও নাস্তিক হবে না, কোরআনের পক্ষের সৈনিক হবে। আর যদি আমার সন্তানের শিশুকালে কোরআন না শিখাইয়া তারে আল্লাহর পরিচয় দিলে না দিয়া যদি কেজি স্কুল থেকেই পড়ানি শুরু করি, তাহলে এই ছেলে এক সময় ইসলাম বিরোধী হয়ে যাবে, আলেম বিরোধী হয়ে যাবে, বাপ মারে চিনবেই না। আজ পর্যন্ত একটা রেকর্ড নাই যে কোনো একজন আলেমের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে। আওয়াজ আসতে কেন জোরে কোন? একজন হাফেজে কোরআনের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে কোনো প্রমাণ নাই, কিন্তু বহু শিল্পপতির বাপ মা বৃদ্ধাশ্রমে পড়ে কষ্ট করতেছে, আসেনি না নাই? বড় বড় অফিসারের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে। এজন্য ভাইয়েরা মনে রাখবেন, সন্তান জন্ম দিলেই বাপ মার দায়িত্ব শেষ নয়। মুরগির বাচ্চা জন্ম দিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম দিলে মানুষ হয় না। তার মানুষ বানাইতে হয়, আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা, মানুষ বানানোর ফ্যাক্টরি হলো কোরআনের শিক্ষা। একথা আল্লাহ বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। মানুষ হলো সেই যার মধ্যে কোরআন আছে, মানুষ হলো সেই যার ভিতরে কোরআনী জিন্দেগি আছে। অতএব বাপ মার দায়িত্ব হলো সন্তানকে শিশুকালে কোরআন শিখাইয়া আল্লাহর পরিচয় দেওয়া।
ঠিক কিনা জোরে কন? যদি আপনারা, আমরা অনেকেই মনে করি হুজুর মক্তবে পড়াইতেছি এক ঘন্টা, এক ঘন্টা মক্তবে পড়াইলে জিম্মাদারি আদায় হবে না। ভাই, এক ঘন্টা মক্তবে হুজুর যে পড়ায় দুইশো ছাত্ররে, সে কখন কোরআন শরীফ সবক দিবে আর কখন নিবে? বাচ্চাদের মারামারি, কিলাকিলি, ঘুষাঘুষি, এটা সামলাইতে বিচার করতে করতেই তো এক ঘন্টা চলে যায়, ঠিক না? অনেক মা আছে এমন ছোট বাচ্চা বাসায় ডিস্টার্ব করে, মক্তবে পাঠাইয়ে দে, কিলাকিলি ঘুষাঘুষি যা আছে হুজুরের সামনে যায় করুক। ওই মক্তবে আর পড়া হয় না, মক্তবে বাচ্চাদের খালি মারামারি হয়। ওই মক্তবের এক ঘন্টা পড়ানোর দ্বারা কোনো বাপমার জিম্মাদারি আদায় হবে না। বাপমার জিম্মাদারি যদি আদায় হতে হয়, আমানতদারি যদি সঠিকভাবে আদায় করতে হয় সন্তানের, তাহলে পাঁচ বৎসর মিনিমাম মাদ্রাসায় পড়ান। এরপরে আপনি স্কুলে দিতে চান, আমরা বাধা দেই না। এদেশে মুফতি মুহাদ্দিসের যেমন প্রয়োজন, ডাক্তার ইঞ্জিনিয়ারেরও প্রয়োজন, অসুবিধা নাই, আমরা বাধা দেই না। আর যদি হাফেজ বানান তাহলে নূরুন আলা নূর, আলেম যদি বানান নূরুন আলা নূর, তা যদি না করেন বাধা নাই, কিন্তু পাঁচ বছর শিশুকালে মাদ্রাসায় পড়াই। রাজি আছি কারা কারা একটু হাত উঠে আল্লাহকে দেখান, পারবো না ইনশাআল্লাহ? ভাই, চারা গাছের গাছের বা চারাটার মধ্যে যদি পানি দেওয়া হয় তাহলে তো গাছটা বড় হয়। গাছ বড় হওয়ার পরে পানি দিলে কোনো লাভ হবে? হ্যাঁ, শিশু বাচ্চাদের বয়সটা যেই টাইমে তারে যা শিখাইলে সব মনে থাকে, ইয়াদ থাকে, ওই বয়সটাতে তারে আল্লাহর পরিচয় শিখাইতে হবে। এজন্য আমার ভাইয়েরা, নবী বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা। হয় তুমি মাদ্রাসার ছাত্র হও, নতুবা উস্তাদ হও, নতুবা মাদ্রাসাকে মহব্বত করো, নতুবা মাদ্রাসাকে সাহায্য করো। এই চারটার একটা হও, পাঁচ নম্বর দলে কেউ যাইও না, ধ্বংস হয়ে যাবা। আমরা চার দলের ভিতরে থাকতে চাই, হয় মাদ্রাসার ছাত্র, নয় উস্তাদ, নয় মহব্বত করব, নয় সাহায্য করব। আমরা যারা সাহায্য করার মন মানসিকতা আছে তারাও এই চার দলের ভিতরে, যারা সফল কাম। আর যারা মাদ্রাসার ছাত্র না, উস্তাদও না, মহব্বত করে না, সাহায্য করে না, নবী বলেছেন সে দুনিয়া তো বরবাদ, আখিরাতেও বরবাদ।